এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মসজিদে নববীতে আল্লাহর নবী রুকু লম্বা করলেন। নবী কয়, আলী কেন দেরি করেছো? আলী কয়, না গো নবী, দেরি হয় নাই, রুকুতে পাইছি। নবী কয়, রুকু কেমনে পাইছো, তোমার খবর আসেনি? জিব্রাইল আমাকে রুকু লম্বা করতে বলছে, কারণ হলো তুমি এখনো নামাজে শরীক হও নাই, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ জিব্রাইল পাঠাইয়া আমাকে রুকু লম্বা করায়া দিছে। এরে আলী একটু কি নেক আমল তুমি করেছো, কেন এমন হয়েছে একটু বলো। এইবার আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ঘটনা ঘটে গেছে, আমি বুঝি নাই গো নবী, আমি বুঝতে পারি নাই, আমি ভাবতে পারি নাই। আল্লাহর নবীর জমানায় নবীজি মসজিদে নববীতে ইমামতি করেন, ওই অবস্থায় আলী বের হয়েছেন নবীর পিছনে নামাজ পড়ার জন্য। রে যুবক, নামাজ পড়ার জন্য তিনি বের হয়েছেন। বের হইতেই দেখেন একটা চিকন গলিপথ, এই গলিপথ দিয়ে আলী মসজিদে নববীতে যাবেন, কিন্তু গলিপথে ঢুইকেই দেখেন একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, চুলদারি সাদা। এই বৃদ্ধ মানুষটা এই গলিপথ দিয়া যাইতেছে। আলী মনে মনে ভাবেন, আমি যদি আল্লাহর নবীকে যায় প্রথম রাকাতে ধরতে চাই, তাহলে এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দেওয়া লাগে, চাচা আমাকে একটু রাস্তা দেন, এই বইলা চাপ দিয়া সামনে যাইতে হয়। এইবার আলী তার মনরে প্রশ্ন করে, রে আলী বল, তুই কি আল্লাহর নবীকে প্রথম রাকাতেই যাইয়া ধরবি, নাকি এই বৃদ্ধ মানুষটারে একটু তুই আরাম দিবি? বৃদ্ধ মানুষটারে বয়স হওয়ার কারণে তুই কি তাকে শ্রদ্ধা করবি, নাকি তার গায়ে টাচ করে তুই সামনে আগায় যাবি? আলীর মন আলীকে ডাক দিয়া কই, না রে আলী, বৃদ্ধ মানুষকে আমার আল্লাহ শ্রদ্ধা করে, আল্লাহ সম্মান দেয়, যার চুলদারি সাদা হয়ে গেছে, আল্লাহ কয় তারে আযাব দিতে আমি আল্লাহর লজ্জা লাগে। আল্লাহ যারে সম্মান দেয়, আল্লাহ যারে লজ্জা পায়, তার গায়ে তুই টাচ করবি না, তারে তুই কষ্ট দিবি না, প্রয়োজনে তুই তার পিছনে পিছনে যা, নবীর পিছনে এক রাকাত তোর ছুটে যায় ছুটে যাক, তবু এই বৃদ্ধ মানুষটারে কষ্ট দিবি না। আলী পিছনে পিছনে তিনি যাওয়া শুরু করছেন। এইদিকে আল্লাহর নবী মসজিদে নববীতে তিনি রুকুতে চলে গেলেন। যেই মাত্র নবী রুকুতে গেলেন, এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিনকে কয়, জিব্রাইল তাড়াতাড়ি করে আমার বন্ধুর কাছে যাও, যায়া বলো আমার আলী এখনো নামাজে শরীক হয় নাই, অতএব আমার বন্ধু যেন রুকু লম্বা করে, রুকু থেকে যেন মাথা না উঠা। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো রুকু থেকে মাথা উঠায়েন না। আল্লাহু আকবার। ওগো নবী, আপনি রুকু থেকে মাথা উঠায়েন না, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হয় নাই। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, আজ আমার আলীর কারণে আমার নামাজ লম্বা করতে হচ্ছে, ঘটনা কি? আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন। একটু পরেই দেখা যায় নবী রুকু লম্বা করেন, সাহাবীরও রুকু লম্বা করে, কিন্তু সাহাবীরা তো জানে না কেন এত লম্বা রুকু হইতেছে। নবী তো নামাজের ভিতরেই জানছেন আলীর কারণে রুকু লম্বা হইতেছে। আলী আল্লাহ নবীকে এসে রুকুতে পাইলেন, তখন জিব্রাইল কই, নবী গো এইবার মাথা উঠান, এইবার মাথা উঠান। আল্লাহ নবী এইবার মাথা উঠাইলেন। নামাজ শেষ হওয়ার পর নবীজি মিম্বরে বইসে কই, সাহাবীরা যার যার জায়গায় বসা থাকো। নবীজির ভিতরে রাগ, নবীর ভিতরে গুসা, কেন আজ আলী নামাজে আসতে দেরি করলো আর আমাকে এত লম্বা রুকু করতে হলো। নবী ডাক দিয়া কই রে আলী, কেন আজ তুমি নামাজে আসতে দেরি করলা? অন্য কোনদিন তো এত দেরি হয় না, আজ তোমার কেন দেরি হলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী গো, কই গো নবী, আমার বেশি দেরি তো হয় নাই, আমি আপনাকে রুকুতে আইসা পাইছি। সুবহানাল্লাহ কন্যা। ওগো নবীজি, আমি আপনাকে রুকুতে আইসা পাইছি। আল্লাহর নবী কয়, আলী রে, কেমনে রুকু পাইছো খবর আসেনি? সুবহানাল্লাহ। কেমনে রুকু পাইছো খবর আসেনি, খবর আসেনি। ভাইরা বন্ধুরা, আলীর সাথে মায়ার নবীর সম্পর্ক কি হয়? হ্যাঁ, মেয়ের জামাই, মেয়ের জামাই, মেয়ের জামাই, ঠিক কি না? মায়ার নবী দয়ার নবী এত ভালোবাসতেন, একসাথে বসে খেজুর খাইতে বইছেন আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম মাঝখানে গুল হইয়া বসছেন, মাঝখানে খেজুর, আল্লাহ নবীর পাশে বসাইছেন জামাইকে, জামাই জামাতা। আলী আর নবী এক জায়গায় বসা, আবু বকর সিদ্দিক, হযরত ওমর, উসমান, আব্দুর রহমান ইবনে আউফ, সালমান ফারসি এইভাবে গুল হইয়া বসছেন।
আর মায়ার নবী তিনি ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। আল্লাহর নবী মাঝখানে খেজুরের স্তূপ, নবী বলতেছেন যার যার খেজুর তোমরা খাও আর আমার ওয়াজগুলি শোনো, আমার নসিহত তোমরা শোনো, মনোযোগ দিয়ে নসিহতগুলি তোমরা শুনবা, যার যার খেজুরও তোমরা খাইবা। সবাই খেজুর খেয়ে খেয়ে বীজ রাখতেছেন যার যার সামনে, নবীর নসিহত শুনেন, কিন্তু ব্যতিক্রম শুধু একজন মানুষ যিনি খেজুর খান ঠিকই, কিন্তু বীজ নিজের সামনে না রাইখা জামাতার সামনে রাখেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ। সবাই বীজ রাখেন যার যার সামনে, আলীও বীজ রাখতেছেন তার সামনে, কিন্তু এদিকে শ্বশুর যে বীজ নিজের সামনে না রাইখা আলীর সামনে রাখতেছেন, আলীরও খবর নাই। বুঝছেন বিষয়টা? খেজুর খাওয়া শেষ, এইবার নবী বলতেছেন এইবার বোঝা দরকার কে কি পরিমাণ খেজুর খাইছে। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, খেজুর তো পেটে চইলা গেছে, কেমনে বুঝবো কে কি পরিমাণ খাইছে? নবী কয়, না, বীজ দেখলেই বোঝা যাবে কে কি পরিমাণ খাইছে। যার যার সামনে সবাই তাকান, তাকায় দেখেন বীজ ঠিক মতোই আছে, মিল মতোই, কিন্তু একজন একজন করে তাকায় তাকাইয়া যেই মাত্র নজর গেল আলীর দিকে, আলীর দিকে নজর যাওয়া মাত্রই সবাই দেখে আলীর সামনে খেজুরের বীজ গিলা হয়ে আছে, স্তূপ। এইবার সবাই চিন্তায়, হায় হায়, আমরা খেজুর খাইছি একটা করে, আলী তো দেখা যায় খেজুর খাইছি দুইটা কইরা, দুইটা কইরা, আলী তো বহুত বড় খাদক, বহুত বড় খাদক, বহুত বড় খাওরা। আলী এবার চিন্তায় পড়ে গেলেন, শরমে পড়ে গেলেন। আলী মনে মনে ভাবতেছেন, আমি তো এত খেজুর খাই নাই, বীজ আসলো কোত্থেকে এত বীজ, বীজ আসলো এত বীজ কোত্থেকে? হঠাৎ করে তাকায় দেখেন শ্বশুরের সামনে একটাও বীজ নাই, বীজ নাই, অথচ শ্বশুর তো খেজুর খাইছেন। আলী তো বুঝে গেছেন শ্বশুর তো আমাকে মানুষের সামনে একটা শরম দিছেন, লজ্জায় ফেলাইছেন। ঘটনা তো হলো শ্বশুরে খেজুর খাইছেন ঠিক, কিন্তু বীজ রাখছেন আমার সামনে, বীজ রাখছেন আমার সামনে। এইবার হযরত আলী কয়, নবী গো, ওগো আল্লাহর নবী, আমারও একটা ছোট্ট কথা আছে। কি কথা একটু কও। আলী কয়, নবী গো, খেজুরের বীজ দেখলে বোঝা যাবে কে কি পরিমাণ খেজুর খাইছে, কিন্তু আমার কথা হলো যিনি খেজুরের সাথে বীজ সহ খাইছে ইনি কত বড় খাদক। আল্লাহ নবী মুস্কি হাইসা কয়, আলী রে, এজন্যই তো বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা। সুবহানাল্লাহ। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মসজিদে নববীতে আল্লাহর নবী রুকু লম্বা করলেন। নবী কয়, আলী, কেন দেরি করেছো? আলী কয়, না গো নবী, দেরি হয় নাই, রুকুতে পাইছি। নবী কয়, রুকু কেমনে পাইছো, তোমার খবর আসেনি? জিব্রাইল আমাকে রুকু লম্বা করতে বলছে, কারণ হলো তুমি এখনো নামাজে শরীক হও নাই, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ জিব্রাইল পাঠাইয়া আমাকে রুকু লম্বা করায়া দিছে। এরে আলী, একটু কি নেক আমল তুমি করেছো, কেন এমন হয়েছে একটু বলো। এইবার আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ঘটনা ঘটে গেছে, আমি বুঝি নাই গো নবী, আমি বুঝতে পারি নাই, আমি ভাবতে পারি নাই। আমি তো সঠিক সময় ঘর থেকে বের হয়েছি মসজিদে আইসা আপনাকে রুকুতে পাওয়ার জন্য, প্রথম রাকাতে শরীক হওয়ার জন্য, কিন্তু ওই চিকন গলিপথে আসা মাত্রই দেখলাম একজন বৃদ্ধ মানুষ। এই বৃদ্ধ মানুষটার সম্মান দেখাইতে যাইয়া আমি তার পিছনে পিছনে আসতে হয়েছে, আমি তার পিছনে পিছনে আসতে হয়েছে। আমি যদি আপনারে রুকুতে পাইতাম তাহলে রুকু ধরার নিয়ত করতাম, তাহলে বৃদ্ধ মানুষটার একটু ধাক্কা দেওয়া লাগে, চাচা একটু রাস্তা দেন না, একটু সাইড করেন, এই কথা বইলা আসতে লাগতো। কিন্তু আমার মন কয় না, সাদা দাড়ি সাদা চুল আল্লাহর কাছে বড় দামি, তুমি তার সম্মান দাও। এজন্য তার পিছনে পিছনে আদবের সাথে আসছি, তারে কিছু বলি নাই। আল্লাহর নবী কইরে, আলী, তোমার এই আমলটায় আল্লাহ খুশি হইয়া আমি নবীকে রুকুতে আল্লাহ লম্বা করায়া দিছে, যেন তোমার রুকু ছুটে না যায়, একটা রাকাতও যেন তোমার ছুটে না যায়, একটা রাকাতও ছুটে না যায়।